জয়কে এবং apu biswas কে shakib khan গিফট হিসাবে কত টাকা দিল? এই টাকা দেওয়ার পিছনে আসল বিষয়টা কি? কি জয়ের জন্মদিন উপলক্ষে দিয়েছে নাকি অন্য কোনো উপলক্ষে দিয়েছে, জানবো আমরা সেটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা জানবো ছোট্ট একটি বিষয়। এই বিষয়ে আমি আসলে ভিডিও হতে আসতাম না, এসেছি মূল একটা কারণে, সেই কারণটা অবশ্যই জানাবো। কারণ হচ্ছে জয়কে shakib khan একটা এই জিনিসটা আমার নিউজ মনে হয়েছে কিনা আমি জানি না, তবে এটা যদি নিউজ নাও হয় তবে এটা যারা প্রকাশ করেছে বিশ্বাস এবং জয়কে shakib khan দশ লক্ষ টাকা দিয়েছেন। এখন অনেকে বলবে বা অনেকেই সেটা নিয়ে অনেক ধরনের হাসি ঠাট্টা করেছেন। এখানে আসলে হাসি ঠাট্টা করার কোনো বিষয় আমি দেখছি না, কারণ ছেলে হিসাবে বাবা তাকে দশ লাখ কেন এক কোটি টাকাও দিতে পারে তার জন্মদিন উপলক্ষে। ইভেন shakib khan বড় ধরনের একজন সুপারস্টার, সেই চাইলে তার ছেলেকে সেটা দিতে পারে, কারণ সেই সুপারস্টারের ছেলে। এবং জয়ের মা হিসাবে apu biswas কে দশ লাখ টাকা না এক কোটি টাকা দিতে পারে, সেটা কোনো প্রবলেম না। কিন্তু যারা এই নিউজটি ভিন্নভাবে সাজিয়েছেন সেখানে এমনভাবে বলা হচ্ছে যে মানে ওনারা সেটাকে একটা একটা হাসি, রহস্যমূলক, ঠাট্টা সব কিছু বিষয় কিন্তু সেখানে নিয়ে এসেছেন। দেখুন, এখানে এটা নিয়ে হাসি করা ঠাট্টা করার কোনো কিছু নাই। এটা যদি বলতাম apu biswas shakib khan গার্লফ্রেন্ড, সেজন্য এটা দেওয়া নেওয়াটা আসলে অনেক কিছু চলে আসতো, বা অন্য কোনো যদি নায়িকা হতো সেখানেও সে বিষয়টা আমরা জানতে পারতাম। কিন্তু দেখেন এখন হচ্ছে জয় জন্মদিন ছিল, সেখানে তার ছেলের জন্মদিনটা পালন করার জন্য shakib khan সুদূর আমেরিকা থেকে চলে এসেছেন। এখন কথা হচ্ছে আমেরিকা থেকে থেকে এসেছেন আমেরিকা থেকে এসেছেন তাহলে তার জন্মদিনটা পালন করার জন্য এসেছেন। আমেরিকা থেকে আসায় যাওয়ার খরচ কত আপনি জানেন? ওখান থেকে যাওয়া আসার খরচ আপনি বাদ দেন, সামান্য দশ লাখ টাকা, সেটা সে তার ছেলেকে জন্মদিন হিসাবে তাকে কি গিফট দিতে পারে না? এটা কি আপনার মানে আপনাদের মাথায় কি সেটাই আসলে আসেনি? তা আসলে বন্ধুরা, যারা এই সমস্ত বিষয় নিয়ে যারা হাসি ঠাট্টা করেছেন বা একটা মাসুম বাচ্চাকে নিয়ে যারা হাসি ঠাট্টা করেছেন, তাদেরকে আবারও বলছি, তাদেরকে আবারও সতর্ক করছি, আপনারা যেগুলো হাসি ঠাট্টা করছেন সেগুলো কোনো যুক্তিযুক্ত নাই। পরবর্তী আপনাদের ফেস সহ ভিডিও দেওয়া হবে। আপনারা যারা এইসব বিষয়ে যারা বলেছেন তাদের ব্যাপারে। এখন কথা হচ্ছে তার ছেলেকে সে কোটি টাকা দিতে পারে, এক লাখ টাকা দিতে পারে, দশ লাখ টাকা, এক কোটি টাকা দিতে পারে, সেটা তার বিষয়, সেটা নিয়ে কোনো হাসি ঠাট্টা করার কোনো বিষয় নাই। ইভেন সেটা কিন্তু অন্য কোনো কারো ছেলে না, এটা শাকিব খানেরই ছেলে। সো এখানে হাসি ঠাট্টা করার কোনো কিছু নাই। আপনারা যারা করেছেন তারা অবশ্যই সেটি কিন্তু ভুল করেছেন। shakib khan তার ছেলেকে দেবে এবং নেবে, সেটা সম্পূর্ণ তার ব্যক্তির পর্যায়ে। সো আপনারা যারা এইসব বিষয় নিয়ে যারা বলেছেন তাদেরকে আবার বলছি, আপনারা এসব নিয়ে আর বাড়াবাড়ি করিয়েন না, কারণ সে একজন জয় একজন মাসুম বাচ্চা, তাকে নিয়ে আপনারা অনেকে অনেক সময় হাসি ঠাট্টা করেন, যেমন প্রতিবন্ধী বলেন, এই বলেন, সে বলেন। আসলে এগুলো কোনো রকম কাম্য নয়। সো এগুলো কখনো করবেন না। আপনাদের কাছে একটা বিশেষ একটা অনুরোধ থাকবে, আপনারা এই মাসুম বাচ্চাকে নিয়ে আপনারা এই সমস্ত কোনো কিছু বলবেন না, করবেন না। সো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যারা অবশ্যই ভিডিওটি দেখছেন তারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ।